বিনাশকালে ঠিক যেটা প্রবলেম হয়েছে, স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখাতে কোনো অন্যায় নেই, কিন্তু এবার যেটা হয় কি, স্বপ্নে অনেক বেশি ঘি ঢালে, যা ঘি ঢালছে। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে, এই যে ভদ্রলোক, ইনি তো সেই ছাত্র যুব সংগঠনের মধ্যে নতুন উঠে আসা কেউ নয়, BNP পলিটিক্স করছেন, রাজনীতি করছেন, হ্যাঁ, অনেক বড় ব্যাপার।
সিনিয়র যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব।
এবং চুল টুলগুলো যা দেখলাম সব পেকে গেছে। এই অবস্থায় যদি এইসব কথাগুলো বলেন, ইউনূস, মোহাম্মদ ইউনূস, তার না হয় স্মৃতিভ্রংশ হয়েছে, 84 বছরের উপর বয়স, এনার বয়স একটু কম, কিন্তু এই অবস্থায় দাঁড়িয়ে বলছেন কি বাংলা, bihar, উড়িষ্যা, মানে সিরাজউদ্দৌলার সময়কার কথা বলছেন। আরে মশাই, একটা কথা শুনুন, মোহাম্মদ কাসিম কত সালে এসেছিলেন? তারপর ভারতবর্ষের কথা ভাবলে হবে না, ভারতবর্ষের ইতিহাস অনেক প্রাচীন। আমরা মৌর্য যুগ জানি, গুপ্ত যুগ জানি, তারও আগে অনেক ইতিহাস আছে। আপনি সিরাজউদ্দৌলা ধরে বসলেন, মৌর্য গুপ্ত যুগ ধরলে আপনি ভাবুন কি হবে। bangladesh এর যে ঘটনা, মুক্তিবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ দিয়ে ভারতীয় সেনাবাহিনী আপনাদের এই bangladesh টা দিয়েছে। সেই bangladesh যেখানে আপনারা সোনার বাংলা গান করেন, আর আপনারা তখন জেহাদিস্তানের গান করছেন, জেহাদিস্তানের গান করছেন, তো হিন্দুদের মারছেন, কাটছেন, রক্তাক্ত করছেন, আবার বড় বড় কথা বলছেন। আপনার বয়সেরও তো একটা কাজ আছে, বয়সের তো একটা আছে, সে বয়সের কথা ভুলে যাচ্ছেন, যা ইচ্ছা বলছেন। ভারতবর্ষ না থাকলে যে দেশে রাজনীতি করেন, যে দলটি করেন, সেই দলটিতেও কি আপনি থাকতে পারতেন? দল দেশটা হতো? ভারতবর্ষ ছিল বলেই দেশটা হয়েছে। আজকে যেটা হয়েছে, আপনি বলছেন যেটা হয় আর কি, ভীমরতি আপনারও হয়েছে, উল্টোপাল্টা বলছেন, কিন্তু উল্টোপাল্টা বলে লাভ নেই, উল্টোপাল্টা লাভ নেই। বরং যেটা হচ্ছে, ওখানে যে হিন্দুদের 33% হিন্দু ছিল, ওখান থেকে কমাতে কমাতে 7% এসে পৌঁছেছে। সেই জায়গাটা যাতে না হয়, সুস্থ রাজনীতি যেটা করা যায় সেভাবে রাজনীতি করুন। একটা কথা স্পষ্ট করে দিচ্ছি, ভারতবর্ষে একটা সুস্থ প্রতিবেশী চায়, যে প্রতিবেশী ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক ভারতবর্ষ চায়, এবং সেই জন্যই আজকেও ওখানে পৌঁছেছে, ভারতের বিদেশ সচিব থেকে গেছে, বিদেশ সচিব র্যাঙ্কের অফিসার গেছে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে কথা বলবে, বৈঠক করবে। এই যে হিন্দু মারাটা বন্ধ করুন। আর আপনারা কি করছেন? আপনারা কি করছেন? আজকেই বিক্রম মিস্ত্রি যেদিন গেছেন তার আগের দিন করলেন কি, চিন্ময় প্রভু, যে চিন্ময় প্রভু একজোট করছিল হিন্দুদের, কেন একজোট করছিল? ওই আপনারা রক্তাক্ত করছিলেন, কাটছিলেন, সেই জায়গাটা থেকে হিন্দুদের প্রতিরোধ করেছিল সমাদৃতা। সেই জন্য চিন্ময় প্রভুকে আবার বেশি কেস দিয়ে জেলে ঢোকানোর ব্যবস্থা করছে, আবার উল্টোপাল্টা কথা বলছে।
একদমই
সুস্থ কথা বলুন, স্বাভাবিক কথা বলুন, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন রিজিবাবু।
একদমই শুভ্রাংশু, অনেক ধন্যবাদ বলার জন্য। এবং এই খবরটাই আমরা দর্শকদের জানিয়ে রাখতে চাইবো, যেটা শুভ্রাংশু বলছিল যে নতুন করে মামলা দেওয়া হয়েছে চিন্ময় কৃষ্ণপ্রভুর বিরুদ্ধে, এবং শুধু চিন্ময় কৃষ্ণপ্রভু নয়, আরো 164 জনের বিরুদ্ধে নতুন করে মামলা দেওয়া হয়েছে। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, নতুন করে মামলা দেওয়া হয়েছে, 164 জনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রের বিরুদ্ধেও মামলা দেওয়া হয়েছে। আদালতের বাইরে হিংসার ঘটনা, সেখানে মামলা। সনাতনী জাগরণ জোটের মুখপাত্র কুশল বরণ চক্রবর্তী আদালতের বাইরে বেধড়ক মার খায় কুশল, কিন্তু সেই কুশলের বিরুদ্ধে মামলা। কাদের কাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে আমরা একটু বোঝার চেষ্টা করবো। আমার সঙ্গে কিশলয় রয়েছে এই মুহূর্তে নিউজরুম থেকে। কিশলয়, মানে BNP জামাত জোটের সরকার, এটা বলাটাই বোধহয় সব থেকে ভালো বিষয়। এবং সত্যি কথা বলতে আমি যখন BNP সরকার বলতে যাচ্ছি মুখে আসছে না, জামাতটা অটোমেটিক্যালি চলে আসছে। একদমই তাই। এবং সেখানে কাদের কাদের, তোমার কাছে লম্বা লিস্ট আমি দেখতে পাচ্ছি, নতুন মামলা, কারা কারা আবার এদের রোষানলে পড়লো।
নতুন মামলা ঠিক দেখাই এই মুহূর্তে দাঁড়িয়ে 8/12/2024, অর্থাৎ গতকাল এই মামলা হয়েছে এবং এই গতকাল মামলা স্ট্যাম্প রয়েছে। কি মামলা হয়েছে, কাদের বিরুদ্ধে, প্রথম নামটা আমি হাইলাইট করে রেখেছি, চন্দন কুমার ধর প্রকাশ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যে ব্যক্তি এখন এই মুহূর্তে জেলে রয়েছেন কোনো আইনি সহায়তা ছাড়া, তার বিরুদ্ধে মামলা হয়েছে, 1 নম্বর নাম। এছাড়াও বহু নাম রয়েছে, আমি সেই নামগুলো এক এক করে দেখাবো এবং সেই নামগুলো দেখাতে দেখাতে এত নাম সমাদৃতা, এত নাম রয়েছে যে নামের লিস্ট পড়তে পড়তে 1 ঘন্টা টাইম লাগবে। 20 নম্বর নাম কুশল বরণ চক্রবর্তী, আমি একবার মার্ক আউট করছি, কুশল বরণ চক্রবর্তী 20 নম্বর নাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসকন নেতা লেখা রয়েছে। যদিও কুশল বরণ চক্রবর্তী কিন্তু সরাসরি ইসকনের সঙ্গে যুক্ত নন, অর্থাৎ মিথ্যে মামলা প্রমাণিত, মিথ্যে মামলা। এবং এই এত নাম, নাম দেখে মাথা ঘুরে যাবে, নাম দেখে দর্শকদেরও হয়তো মাথা ঘুরছে। আমি একদম শেষে চলে আসি, কতগুলো নাম, নামে শেষ হচ্ছে না। এদের বিরুদ্ধে মামলা করেছে এনামুল হক নামে এক ব্যক্তি, যার নিজেরও কট্টরপন্থার ইতিহাস রয়েছে এবং এত ব্যক্তি, 164 জন ব্যক্তি, 164 জন হিন্দুদের বিরুদ্ধে নাম হয়েছে, কয়েকজন মুসলিমেরও নাম ঢোকানো হয়েছে, কিন্তু বেশিরভাগ তারা আওয়ামী লীগ কর্মী বলে জানা যাচ্ছে। এখানে লেখাও রয়েছে যে মুসলিম একটি নাম, যুবলীগ নেতা, অর্থাৎ নয় আওয়ামী লীগ হতে হবে নয়তো হিন্দু হতে হবে, তাহলে তার বিরুদ্ধে মামলা হবে বাংলাদেশে। প্রদীপ বৈদ্য, সৌরভ ধর, শ্যামল চৌধুরী, শিমুল মল্লিক, সুজন দাস, সুজল দাস, কাকন দাস, সুমন দাস, সব বিভিন্ন নাম, বেশিরভাগ ক্ষেত্রে হিন্দু এবং বাকিরা আওয়ামী লীগ। তাদের বিরুদ্ধে মামলা উঠেছে। এই এত মামলার মধ্যে লেখা রয়েছে তারা কি, পক্ষান্তরে আসামিগণ রাষ্ট্রদ্রোহী, সন্ত্রাসে ইন্ধনদাতা, উস্কানিদাতা, খুনি, দাঙ্গাবাজ, আইন অমান্যকারী লোক হয়।
সমাদৃতা, আমরা যে ছবি দেখাচ্ছি এই মামলার এই কাগজের সঙ্গে একদিকে কুশল বরণ চক্রবর্তীর ছবি দেখাচ্ছি, যিনি সহ মুখপাত্র সম্মিলিত জোটের, তাকে মারধর করে যেদিন অ্যারেস্ট হন চিন্ময় কৃষ্ণ প্রভু, তিনি যান দেখতে সেই আদালতের ঠিক বাইরে, তাকে মারধর করে পিঠ থেকে রক্ত বার করে দেওয়া হয়। আরেকদিকে দেখাচ্ছি আদালতের বাইরে কিভাবে নির্বিচারে লাঠিচার্জ করা হয়। সেখানে দাঁড়িয়ে এই মামলাটা যারা মার খেয়েছে তাদের ওপরে, এর চেয়ে বেশি হাস্যকর ঠিক না, মানে দুঃখ পাবো হাসবো আমি জানি না কি রিয়াকশন হতে পারে।
সত্যি কথা বলতে গেলে bangladesh এই মুহূর্তে কোন পথে চলেছে সেটা বলা বড় মুশকিল, কারণ এই জামাত জোট, জামাত ইউনূস সরকার, এই জামাত ইউনূস সরকার কার্যত মার্কিন ডিপ স্টেটের দালালি করতে করতে এমন একটা জায়গায় চলে গিয়েছে যে সেখান থেকে এই মুহূর্তে bangladesh এর মানুষ, bangladesh এর ভূমির মানুষ তাদের কথাও ভাবছে না। ভয়ঙ্কর একটা পরিস্থিতি গোটা bangladesh জুড়ে হয়ে রয়েছে, নতুন নতুন মামলা দেওয়া হচ্ছে এবং এর মধ্যে যে তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরছি, বন্দি দশার 2 সপ্তাহে ঠিক কি পরিস্থিতিতে রয়েছেন চিন্ময় কৃষ্ণ প্রভু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেই সংক্রান্ত তথ্য। তিনি অসুস্থ, 2 সপ্তাহে শরীর ভেঙেছে, আগের চেয়ে দুর্বল, শারীরিক সমস্যা বেড়েছে, জটিল হয়েছে লিভারের রোগ। জেলেই রান্না হচ্ছে চিন্ময় প্রভুর জন্য, রান্না করছেন বৈষ্ণব রাধুনী, তবে চিকিৎসা পরিষেবা মেলেনি, আইনি সহায়তা তাও পাচ্ছেন না তিনি। আইনজীবীদেরও এখনো হুমকি দেওয়া হচ্ছে। জেলে নিরাপত্তা বেড়েছে, নিরাপত্তার দায়িত্বে কমান্ডো আনা হয়েছে। bangladesh এ ধৃত চিন্ময় কৃষ্ণ প্রভু, চিন্ময় কৃষ্ণ প্রভুর শারীরিক অবস্থা খবর আপনাদেরকে জানাচ্ছিলাম। এবার চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে মুখ খুললেন হাসিনাও। হাসিনা কি বলেছেন? আওয়ামী লীগ প্রধান তিনি বলছেন চিন্ময় প্রভুর জন্য ন্যায় বিচার চাই, তাকে দ্রুত মুক্তি দিতে হবে। বিচার নেই বলে ইউনূস সরকারকে নিশানা আওয়ামী লীগ প্রধানের। bangladesh এ ধৃত সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেফতারি নিয়ে সরব এবার আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। চিন্ময় প্রভুর ন্যায় বিচার চেয়ে সরব হয়েছেন তিনি। bangladesh এ বিচার নেই বলে ইউনূস সরকারকে নিশানা আওয়ামী লীগ প্রধানের।
আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। bangladesh এ ন্যায় বিচার নাই, এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla য়।